আমাদের এই চাওয়া দীর্ঘদিনের। আপনারা জানেন যে শুরুতে এমপিওভুক্ত একজন শিক্ষক মাত্র 12,500 টাকা দিয়ে তার চাকরি শুরু করে। এই 12,500 টাকার মধ্যে মাত্র উনি 1,000 টাকা বাড়ি ভাড়া আর 500 টাকা চিকিৎসা ভাতা পান। বাংলাদেশের কোথাও কি আপনারা বলতে পারেন যে 1,000 টাকা দিয়ে কোনো বাসা পাওয়া যায়? আর কোথাও কি 500 টাকা দিয়ে একটা পরিবারের চিকিৎসা খরচ করা যায়? তো এই যে দাবি আমাদের, এই যে দাবিটা ছিল, আমরা গত এক মাস আগে আমরা একটা কর্মসূচি দিয়েছিলাম এবং সেখান থেকে আমরা জানিয়ে দিয়েছিলাম যে আমাদের 20% বাড়ি ভাড়ার প্রত্যাশা। তো সেক্ষেত্রে আমাদের প্রত্যাশা পূরণের জন্য সরকার বাহাদুর আমাদের কাছ থেকে হিসাব নিয়েছেন যে 20% বাড়ি ভাড়া হারে কত টাকা আসে। অলরেডি আমাদের শিক্ষক নেতৃবৃন্দ এই বাড়ি ভাড়ার হিসাবটা জমা দিয়েছিলেন মন্ত্রণালয়ে। কিন্তু আপনারা দেখেছেন যে গত 5ই অক্টোবর শিক্ষক দিবসে শিক্ষকদের সাথে একটি হাসি তামাশার ঘটনা ঘটে যে 500 টাকা বৃদ্ধি করে একটা প্রজ্ঞাপন জারি করা হয়। শিক্ষকরা তীব্রভাবে এই 500 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি প্রত্যাখ্যান করেছে এবং সারা বাংলাদেশ থেকে আপনারা দেখেছেন যে জোয়ার উঠেছে এবং এই জোয়ারের ফলটা কিন্তু আজকে আমরা এই রাজপথে দেখতে পাচ্ছি। শিক্ষকদের দীর্ঘদিনের যে অবহেলা, যে বঞ্চনা, সেটা থেকে শিক্ষকরা মুক্তি চায়। আর এই মুক্তি চায় বলে শিক্ষকরা নিজের প্রাণের দাবিতে নিজেদের অধিকার আদায় আজকে রাজপথে এসেছে। আপনারা দেখেছেন অলরেডি আমাদের কিন্তু কর্মসূচি ছিল 12টা বাজে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশ্বাসে এবং তাদের কথার প্রতি সম্মান রেখে 12টার মধ্যে আমরা কিন্তু সেই কর্মসূচি পালন করি নাই। আমরা অপেক্ষা করেছি 2টা, 3টা, 4টা পর্যন্ত। যখন ঘড়ির কাঁটা 4টা পার হয়েছে, আমরা ঠিক সেই মুহূর্তে আমরা কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। আমাদের নেতৃবৃন্দ আগামী দিনে যেভাবে আমাদেরকে নির্দেশ করবেন, এই রাজপথে আমাদের যদি জীবন দিতে হয় আমরা এই রাজপথে জীবন দিব, তবু আমরা এই রাজপথ ছাড়বো না আমাদের অধিকার আদায় ছাড়া। আমরা আর আশ্বাসে বিশ্বাস করতে চাই না, আমরা কারো মুখের কথায় বাড়ি ফিরে গিয়ে আমরা ফিরবো না। আমরা চাই একমাত্র প্রজ্ঞাপনই হবে এটার সমাধান। আর আমাদের স্যাররা বলেছেন যে আমাদের চাওয়া কিন্তু বেশি না, আমাদের যে সামান্য চাওয়া সেটা এই বাজেট থেকে পূরণ করা যায়। আপনারা জানেন যে বাংলাদেশে কত কত সেক্টরে কত বাজেট হয়, কিন্তু শিক্ষার উন্নয়নে জাতি গড়ার যে কারিগর রয়েছে তাদেরকে যদি আপনারা ভালোভাবে থাকতে দেন তাহলে কিন্তু জাতি এগিয়ে যাবে। আমরা চাই দ্রুত প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরিয়ে নেওয়া হোক, না হলে আগামী দিনে এই আন্দোলন কিন্তু কঠোর থেকে কঠোরতর রূপ নিচ্ছে। আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা আমাদের সাথে যুক্ত হচ্ছে। আগামী দিনে অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষক সম্মিলিতভাবে আমাদের কর্মসূচি হবে। ধন্যবাদ।
আজকে যদি দেন প্রজ্ঞাপন হবে আপনাদের কথা, আর যদি না দেন প্রজ্ঞাপন হবে আগামীকাল আমাদের কথা।